এই পাকা আমের সিজনে পাকা আম দিয়ে দারুণ স্বাদের এই পোলাও রেসিপিটি বাড়িতে সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন, কিংবা বাড়িতে কোনো গেস্ট আসলে এই নতুন ধরনের পোলাও রেসিপিটি তাদের সামনে যদি পরিবেশন করেন, তারা খেয়ে তো অবাকই হবেন আর অবশ্যই আপনার কাছে রেসিপি জানতে চাইবেই। চলুন রেসিপিটা শুরু করি।
নমস্কার, অন্বেষা গড়াই কুকিংয়ে আবারও একটি দারুণ স্বাদের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এখন তো আমের সিজন প্রায় শেষের মুখে। আমের তো বিভিন্ন ধরনের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আজকে একদমই ভিন্ন ধরনের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো আমের বাসন্তী পোলাও। তো কিভাবে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি আপনারা পরপর পাবেন। আশা করছি আপনারা পাশে থাকবেন। চলুন কি কি নিয়েছি আজ আপনাদেরকে দেখাই। নিয়েছি আম, নিয়েছি বাসমতি চাল, আপনারা চাইলে গোবিন্দভোগ চালও করতে পারেন। আর নিয়েছি কাজু কিশমিশ, নিয়েছি গোটা গরম মশলা, আর নিয়েছি চিনি। আরও সামান্য কিছু উপকরণ আছে, ভিডিওটি পরপর দেখুন, সব কিছুই উপকরণ আপনারাও দেখতে পাবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি।
চালটা ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এরপর উনুন ধরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে যেতে ধুয়ে রাখা আমি চালটা দিয়ে দিলাম। এরপর আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি আমের পোলাও বানাবো, তার জন্য আমি আমটা কেটে রেডি করে নেব। দেখুন কত সুন্দর আমটা পাকা। এরকম পাকা এবং মিষ্টি আম নিতে হবে। আমি অত আমের নাম জানি না বিশেষত, সাধারণত মিষ্টি হলেই হবে, যে কোনো আম নিলে হবে, মিষ্টি হলেই হবে। তো আমটা আমি কেটে নিয়েছি। ওয়াও, আমটা খুবই মিষ্টি ছিল। এরকম ধরনের পোলাও বানাতে হলে অবশ্যই আমটা মিষ্টি হতে হবে। একটা চামচ নিয়েছি, চামচের পেছন দিয়ে আমটাকে একটু কাট কাট করে নিয়েছি চৌকো শেপে, যাতে আমটা খুব সহজেই খোসা থেকে বেরিয়ে আসে। আমি খোসা থেকে বের করে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। কত সহজেই দেখুন আমটা বেরিয়ে চলে এসেছে। এরপর আরেকটা খোসাও আমি একই রকমভাবে বের করে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে।
আমার বের করা হয়ে গেছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। অন্যদিকে ঢাকনা খুলে আমি চেক করে দেখছি, দেখুন ভাতটা বেশ কিছুটা হয়ে গেছে, প্রায় সেভেন্টি পারসেন্টের মতো হয়ে গেছে। এরপর আমি একটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু বাসন্তী পোলাও বানাবো কালারের জন্য আমি অল্প হলুদ দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। নাইনটি পারসেন্টের মতো হয়ে গেলে একটা আমি ছাদনার সাহায্যে জল থেকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়ে আমি একটা পাতিলে রাইসগুলো সব নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোই আমি জল ঝরিয়ে নিচ্ছি। কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে দেখুন, আর কালারটা হালকা হয়েছে। এরপরে আমি উনুনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে আমি ঘি দিয়ে দিচ্ছি। আমি এক চামচ ঘি দিয়েছি, আবারও এক চামচ দিয়ে দিলাম। আমি দু চামচ মোট ঘি দিলাম। আপনারা আপনাদের রাইসের পরিমাণ অনুযায়ী ঘি দেবেন। চারটে এলাচ দিয়ে দিলাম, একটুখানি দারুচিনি দিলাম, কয়েকটা লবঙ্গ দিলাম। ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে দেবো। কাজু কিশমিশগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, একটু লাল লাল করে ভেজে নেব। আমার পারিপার্শ্বিক বিভিন্ন ধরনের একটু আওয়াজ আছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এরপর আমি জল ঝরিয়ে রাখা রাইসটা দিয়ে দিলাম। আলতো হাতে একটু নাড়াচাড়া করে নেব, না হলে রাইসগুলো ভেঙে যেতে পারে। যেহেতু আমি পোলাও বানাচ্ছি তার জন্য হালকা মিষ্টি লাগবে, তার জন্য আমি চার চামচের মতো চিনি দিয়ে দিলাম এর মধ্যে। চিনি দেওয়ার পরও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে নেবার পর এইবার আমি আমের কাতরা দিয়ে দেব। আমের কাতরা দিয়ে আমি আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আমের কাতরা দিয়ে দেওয়ার পর পোলাওয়ের কালার একেবারে চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলে প্রায় অবাকই হয়ে যাবেন। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি একটু ডেকোরেট করে নেব। দেখুন সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি, কালারটা কত সুন্দর এসেছে। দেখতে এটা যত সুন্দর, খেতেও খুবই দুর্দান্ত হয়েছিল। এবার আমি আমের টুকরো দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছি ওপর দিক দিয়ে, যাতে সুন্দর দেখায় আরও। দেখে নিন কতটা সুন্দর লাগছে।
পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার মন্তব্য আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর নতুন বন্ধু হলে আবারও বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম বিভিন্ন ধরনের রেসিপি প্রত্যেক দিনই পাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে।